যে কোনো সময়ই থেমে যেতে পারে মন্ত্রিত্বের চাকা। আর এ খবরেই মন্ত্রীদের হয়েছে দফারফা অবস্থা। কারণ এবার মাত্র ৩০ দিন জেলে থাকলেই শেষ মন্ত্রিত্ব। ভাবতে অবাক লাগলেও ভারতের লোকসভায় এমনই এক বিস্ফোরক বিল পেশ করেছে কেন্দ্রীয় সরকার। আর এতেই রাতারাতি যেন উল্টে গেল ভারতের রাজনীতির হিসেব নিকেশ। প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী কেউই বাদ থাকবেন না এই নিয়মের বাইরে। যে খবরে কাঁপছে সংসদ, গর্জে উঠেছে বিরোধী দলগুলোও। বিল অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার যে কোনো সদস্য যদি অন্তত ৫ বছরে সাজাযোগ্য কোনো অপরাধে টানা ৩০ দিন কারাগারে থাকেন, তবে তাকে সরিয়ে দেওয়া হবে পদ থেকে। সেই ক্ষমতা চলে যাবে রাষ্ট্রপতি ও রাজ্যপালের হাতে। বিরোধী দলের প্রবল প্রতিরোধের মুখেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় পেশ করেন এই সংবিধান সংশোধন বিল। এটি ভারতের সংবিধানের ১৩০তম সংশোধন বিল। তবে পাশ করাতে হলে লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে ভোট লাগবে ২/৩। অথচ এখনও সেই সংখ্যাগরিষ্ঠতা নেই সরকারের হাতে। আর বিরোধীরা এ বিষয়টি মানতে একেবারেই রাজি নয়। তারা একসঙ্গে প্রতিবাদে নেমে ছিঁড়ে ফেলেন বিলের কপি। সভাকক্ষে লেগে যায় হট্টগোল। তাদের অভিযোগ, এটা দুর্নীতিবিরোধী পদক্ষেপ নয়, বরং বিরোধী শাসনকে ভাঙার নতুন ছক। কংগ্রেস নেতা মনীষ তিওয়ারি, বেণুগোপাল ও আসাদুদ্দিন ওয়াইসি একে সরাসরি সংবিধান ও ন্যায় বিচারের পরিপন্থী বলেই মন্তব্য করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা গান্ধীও সতর্ক করেছেন, বিলটি আইনে পরিণত হলে যে কোনো মুখ্যমন্ত্রী বা মন্ত্রীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেই তাকে জামিন ছাড়া আটক রাখা যাবে ৩০ দিন। এরপর স্বয়ংক্রিয়ভাবে বরখাস্ত করা হবে। তার ভাষায় এটি হবে আরও এক কালাকানুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সরাসরি বলেছেন, কেন্দ্র গণতন্ত্রে হিটলারি কায়দা চাপিয়ে দিতে চাইছে। তার মতে ইডি সিবিআইকে সীমাহীন ক্ষমতা দিয়ে খর্ব করা হচ্ছে বিচার ব্যবস্থাকে। এমনকি তিনি একে জরুরি অবস্থার চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতির পূর্বাভাস বলে অভিহিত করেছেন। অতীতের অভিজ্ঞতাও আলোচনায় এসেছে। অরবিন্দ কেজরিওয়াল যখন দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, তখন আবগারি নীতি মামলায় মাসের পর মাস কারাগারে কাটান তিনি। নতুন আইন কার্যকর থাকলে ৩০ দিনের মাথাতেই তাকে হারাতে হতো সে পদ। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন, বিলটি আদৌ সংবিধান সম্মত কিনা। কারণ প্রচলিত আইনে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত সবাইকেই ধরা হয় নির্দোষ। সাধারণত চার্জশিট দাখিলের জন্য সময়সীমা থাকে ৯০ দিন। অথচ নতুন বিল বলছে মাত্র ৩০ দিন জেল থাকলেই শেষ মন্ত্রিত্ব। সিপিএমের নেতারা তাই একে বিজেপির নয়া ফ্যাসিবাদ বলেই করেছেন অভিহিত। Howlader Shamim, RTV.